সবাই আজকে মশলা বাটাবাটি নিয়ে ব্যস্ত, আর আমি আছি পরোটা রুটি নিয়ে ব্যস্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার পরিবারের মানুষরা? এই যে সকালের জাতীয় নাস্তা তো থাকবেই, তারপর কারি পাতা আনছে বাজার থেকে, এগুলো গুছিয়ে রাখতেছি। কিছু কিছু এগুলো যে পরিষ্কার করে না রাখলে নষ্ট হয়ে যাবে, তো বক্স করে রাখলে দেখি ভালো থাকে কিনা, সেই জন্য এগুলো গুছিয়ে রাখতেছি। এগুলো গুছিয়ে রাখতে রাখতে রান্না করে চলে যাবো দুপুরের জন্য। আজকে যেহেতু শুক্রবার, তো প্রথমে মিষ্টি কুমড়া কেটে নেব। তারপর আমি ছাদ থেকে একটা তেলাকুচি পাতা আনছি, তো ওটা কেটে নেব। ওটা বুটের ডাল দিয়ে রান্না করছি, মাশাআল্লাহ খেতে এত স্বাদ হয়েছে। আর মিষ্টি কুমড়াটা এত ভালো পড়ছে, মানে পাহাড়ি মিষ্টি কুমড়া কতগুলো মিষ্টি আছে না, একদম সেরকম মিষ্টি কুমড়া কীরকম একটা স্বাদ না হলে খাওয়া যায় না, এটা কিন্তু যত খায় তো ভালো লাগতেছে। তো সেরকমই মিষ্টি কুমড়াটা ছিল। তো সব কিছু গুছাই, তো মাছটা আনছে বাজার থেকে আঁকাটা, তো ওটাও কাটতে হবে। সব কিছু গোটা দুপুরের সব গুছিয়ে নিচ্ছিলাম। তো একটার পর একটা বসায় দিব। তো এক পাশে মিষ্টি কুমড়ো বসায় দেবো, একটাতে শাক বসায় দিব। বসায় দেওয়ার পর মাছটা কাটতে বসবো। তো দু চুলে দুটো যখন হয়ে যাবে তখন আমার কাজটা ইজি হয়ে যাবে, সেজন্য মাছটা কেটে বসে যাব। মশলা কেটে মশলা মেখে পেঁয়াজ একটু ভুনা ভুনা করে একটু ভুনা করব, যেহেতু মাছে পুকুরের মাছ কাটা থাকবে, তো পুকুরের মাছে একটু আষ্টে ভাব থাকে, সেজন্য আপনারা কী করবেন, লেবু আর লবণ দিয়ে ধুয়ে নেবেন, ওই গন্ধটা চলে যাবে আর মাছ খেতে ভালো লাগবে। তো আমি কেটে ওগুলো দিয়ে ধুয়ে তো মশলাগুলো মাখাচ্ছিলাম। মাখানোর পর হচ্ছে চুলায় দিয়ে দেবো। পেঁয়াজ অলরেডি চুলায় দিয়ে দিছি, আমার শাক আর মিষ্টি কুমড়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই দুটো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর মাছটা দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ হতে হবে না, একদম ছোটো আঁচ করে দিবেন, আপনি অন্য কাজ সারতে পারবেন। তো গ্যাসের চুলা হওয়াতে এটা একটু সুবিধা মেয়েদের, চুলা একটা বসায় দিয়ে অন্য কাজ করা যায়। তো পাশাপাশি ঘরের অন্যান্য কাজ করতেছিলাম, ওটা বসায় দেওয়ার পর তো রান্না যেহেতু হয়ে গেছে, তো আমার তো গোসলে দেরি হয়ে যায়, অন্যান্য কাজে দেরি হয়ে যাবে। গোসলে বাথরুমে গেলে তো আর একটা কাজ না, বাথরুম ধোয়া আর একটু একটু সময় নিয়ে গোসল করা, সেজন্য আমি খাবারটা ওদেরকে গুছে দিয়ে তারপর আমি গোসলে চলে যাই। তো সেজন্য তো আমার হাজব্যান্ড বলতেছে ভিডিও করে তো ভালো হয়েছে, যে সুন্দর সুন্দর পরিবেশন করে খাবার পাচ্ছি, নাইলে আমি তো একদম ডেক্সি সহ বসাই দিই মাঝে মাঝে, নাইলে ও ডেক্সি থেকে নিয়ে খেয়ে ফেলে। সেজন্য বলছে এখন তো ভিডিওর জন্য একটু গুছিয়ে খেতে পারতেছি। তো এটা দেখেও খুশি হইলো। তো মাটির পাত্র কিনছিলাম, আমার তো সাজাতে খুবই ভালো লাগে, ইচ্ছে করে ওই যে স্বাদ আছে, সাধ্যটা একটু কম, আলহামদুলিল্লাহ সেটাও হয়ে যাবে আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো সেজন্য এই যে গুছিয়ে নিয়েছিলাম। রাত্রে একটু তিতা করলা ভাজি ছিল, মাছ, এই শাক, দেখেন সব কিছু কালার মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। একদম কম কম রান্নার চেষ্টা করি যাতে খেয়ে না বাঁচে, বেঁচে গেলে ওটা রাত পর্যন্ত হওয়ার জন্য তারপর দিন সকালে যাতে বাসি খেতে না হয়। তারপরেও তিতা করলা একটা রয়ে গেছিলো সামান্য, তো কী করব, যত পারি অল্প রান্নার চেষ্টা করি যাতে খেয়ে শেষ করতে পারি, নষ্ট না হয়। তো সেজন্য এগুলো দেওয়ার পর আমি চলে গেলাম গোসলে। তো নামাজ কালাম পড়লাম, আমার কাজ আমি সারলাম। এই যে বিকালে বিকালে ময়দা মেখে পরোটা বানাচ্ছিলাম, এরপর রুটি বানাবো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। কালকে সবাই ভালোভাবে মাংস খাবেন।